আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের প্রাচীনতম শহর পানাম সিটি বা পানাম নগরী থেকে ঘুরে আসলাম। তো পানাম সিটি বা পানাম নগরী সম্পর্কে কিছুটা জেনে নেওয়া উচিত। তো এই পানাম সিটিকে বাংলার হারানো শহর বলা হয়ে থাকে। এই পুরো নগরীটি একটি সোজা সড়কের দুই পাশে সাজানো, যা প্রায় 5 কিলোমিটার দীর্ঘ। আর এই পানাম নগরীর দালানগুলো মূলত মুঘল ও ঔপনিবেশিক আমলে, অর্থাৎ 1600 শতক থেকে 1900 শতকের মধ্যে নির্মিত হয়েছে। এখন জানার বিষয় হচ্ছে, এই পানাম সিটিতে বা পানাম নগরীতে কারা থাকতো? তো এই প্রশ্নের উত্তর হচ্ছে, এই পানাম নগরীর ভবনগুলোতে মূলত সেই সময়ের ধনী হিন্দু ব্যবসায়ী ও জমিদার পরিবারের লোকজনরা থাকতো এবং এটি বাণিজ্যিক কেন্দ্র ছিল। এখান থেকে মসলিন কাপড়, তুলা, গুড়, মশলা, হাতির দাঁত ইত্যাদি বিদেশে রপ্তানি হতো। শুধু তাই না, এখানে অতিথি আপ্যায়ন ও সামাজিক কার্যক্রম পরিচালিত হতো। তো এই পানাম সিটি বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওয়ে অবস্থিত। এক কথায় বলতে গেলে এই পানাম নগরী মুঘল আমল ও ব্রিটিশ আমলে বাণিজ্য কেন্দ্র হিসেবে সমৃদ্ধ হয়েছিল। তো যাই হোক, এই পানাম সিটি বা পানাম নগরীতে ঘুরে বারবার একটি জিনিস মনে পড়ছিল, সেটি হচ্ছে এই শত শত বছরের স্মৃতিগুলো আমাদের সামনে রয়ে গেছে। অর্থাৎ এই ভবনগুলো, কিন্তু যেই মানুষগুলো এখানে থাকতো সেই মানুষগুলো নেই। তো এভাবেই দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ শেষ হয়ে যাবে। সবকিছুই থেকে যাবে দুনিয়াতে, শুধু থাকবো না আমি। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।